আসসালামু আলাইকুম guys, welcome back to new blog. ও কি বলবো, একটা হাসি আসতেছে, যাই হোক। আল্লাহ, ও মানে কিভাবে বলবো বুঝতেছি না। আমার এই যে দেখতেছেন আজকে আমি এখন এই মুহূর্তে বলতে আমি এখন যাব, দেখি কতক্ষণ লাগে, বেশিক্ষণ I guess লাগবে না। আমি চুল কাটতে যাব, তো ন্যাড়া করে ফেলাবো আজকে চুল। প্রায় দীর্ঘ দীর্ঘ প্রায় ধরেন 6-7 বছর হবে। 6 বছর আমি যদি ধরি, 6 বছর, হ্যাঁ 6 বছরও যদি আমি ধরি, এই ধরেন লাস্ট আমি মনে হয় আমি টাক করছিলাম মেবি 2020, তাও অনেক রাগ করে। আর এখন এমন একটা সমস্যা হয়ে দাঁড়াইছে আমার, যে মানে আমার তো আবার মাথা ব্যথার সমস্যা আছে, যে মানে আমি অনেক কিছু যেমন সহ্য করতে পারি না। এখন মানে একটু টেনশন হইতেছে যে এটা কি মানে মাইগ্রেনের সমস্যা কিনা, ওইটা এখনও মানে ওইভাবে টেস্ট করাইনি বা চেক আপ করাইনি এগুলার। দেখি চেক আপ করাবো পরে। আপাতত মানে যেমন এটা কি যে মানে যেমন ধরেন যদি গোসল করি পানি তাড়াতাড়ি শুকাইতে চায় না, এবং মানে চুল পড়ে, প্রচুর চুল পড়ে, তারপর আবার চুল পড়ে তো কি করবো আর, মানে একটু কষ্টটা ডাকতেছি কোনো মতে, মানে স্বাস্থ্যটা কিছুটা মানে মানে একটু জ্ঞানী গুণী কথা কওয়া লাগবে, নাইলে তো আমার ভিতরে মনে হয় একটু লবণের কমতি আছে, নাহলে আমি এতক্ষণে কাইনে দিতাম। চুলতে পানি করতেছে না কে, গুঁতে মুতে দিব নাকি? আচ্ছা ঠিক আছে, যাই বেরোই।
গাইস, ডান হয়ে গেল করা। মানে কেমন লাগতেছে মানে আমি নিজেও বুঝতেছি না, ঠিক আছে? প্রায় ৬ বছর পর করলাম। মানে মাথা খিচাতেছে, মানে মনে হতেছে যে মানে কিসে যেন কীভাবে এরকম ধরে না এভাবে। যাই হোক, ব্লগটা স্মৃতি হিসেবে থাক। এই যে কাটছি, এই যে কাটা, এই যে টাক, আল্লাহ যদি এই যে ক্যামেরার সামনে কইতেছি, এই যে ক্যামেরার সামনে আল্লাহ স্বয়ং আমি আল্লাহ ছাড়া কাউরে ভয় পাই না, এক আল্লাহ ছাড়া। আল্লাহ যদি কোনো সমস্যা না দেয়, আর যদি কোনো আল্লাহ যদি কোনো রোগবালাই না দেয়, আর টাকবো না। এই যে শেষ, এই যে দেখে রাখেন, এই যে এই চান্দি মান্দি সব দেখে রাখেন, এটাই শেষ। এরপরে আর কাটতেছি না, কারণ আমি এলো কোন লোভে কাটছি আমি বলি, আমার এইখান দিয়ে এলো চুল কম, মানে আমার হেয়ার লাইন এটা, এখান দিয়ে চুল গজাইনি আমার, মানে গজাই না বলতে কি আমার চুল পড়ে যায়, মানে আমি হলো কপাল ছাঁচতাম আগে ছোটো থাকতে, এখান থেকে কপাল মানে সমান করে কাটে না, বয়স কম ছিল বুঝিনি, কপাল ছাঁচতে ছাঁচতে এই অবস্থাটা হয়ে গেছে। এই যে এখান দিয়ে চুল এই যে হয়ে গেছে, নতুন চুল গজাক এখন, সমস্যা কি নাকি? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি বিনোদন নিছেন অনেক, বিনোদন নিছেন অনেক। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাকলা ব্লগ। আল্লাহ হাফেজ।